বন্ধুরা, আজকের গল্প মরিচ পাগল বৌমা।
বাবা টোনা, আমার বয়স হয়েছে রে বাবা, বাড়িতে একা একা আর কত কাজ করি বল? তুই তো একটা বিয়ে করতে পারিস নাকি? বয়স তো আর কম হলো না। আর তোর পছন্দের কেউ থাকলে আমাকে বল। উফ মা, তোমাকে কতবার বলেছি আমার পছন্দর কেউ নেই। ঠিক আছে, তোমার যে কালে এতই শখ, তাই তুমিই বরং মেয়ে পছন্দ করো, আমার বিয়ে করতে কোনো আপত্তি নেই।
ছেলের কথায় মিনু অনেক খুশি হয় আর তন্ন তন্ন করে ছেলের বউ খুঁজতে থাকে। অবশেষে মিনু পাশের জঙ্গলে টুনিকে পছন্দ করে। দেখতে দেখতে টুনির সঙ্গে টোনার বিয়ে হয়ে যায়।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? এইদিকে এসো তো। কি হলো বৌমা? এই তো মা, আমি এসে গেছি। কি হয়েছে বলুন? রান্না করতে গিয়ে মরিচ শেষ হয়ে গেছে, তুমি একটু ঘরের পেছন থেকে মরিচ এনে দাও তো মা। ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে মরিচ আনছি।
এরপর টুনি মরিচ আনতে ঘরের পিছনে যায় আর গিয়ে অনেকগুলো মরিচ গাছ দেখতে পায়, যেগুলোতে অনেকগুলো লাল লাল মরিচ ধরে আছে।
সে কি, এতগুলো মরিচ ধরে আছে? আর আমি জানতামই না। 15 দিন হলো বিয়ে হলো আমার, আর আমি এই মরিচগুলো আজকে দেখছি। কতদিন হলো আমি মরিচ খাই না, আজ যখন হাতের কাছে এতগুলো মরিচ পেয়েছি, তাও আবার দেখতে কত লাল লাল। ইস, তাহলে দেরি কিসের, এক্ষুনি মরিচগুলো খেয়ে নিই।
এরপর টুনি তাড়াতাড়ি করে মরিচগুলো খেতে থাকে আর কিছুক্ষণের মধ্যে টুনি সব মরিচ খেয়ে ফাঁকা করে দেয়।
আহ, কি শান্তি পেলাম মরিচগুলো খেয়ে, কি সুস্বাদু ছিল মরিচগুলো। আজ কতদিন পর এতগুলো মরিচ খেলাম, আমার যে খুব ভালো লাগছে। এই যা, সবগুলো মরিচ তো খেয়ে ফেললাম, এবার মাকে গিয়ে কি বলবো?
টুনি এইসব ভাবতে ভাবতে,
বৌমা, বৌমা, বলি তোমার মরিচ তোলা হলো? সেই কখন তোমার মরিচ তুলতে পাঠিয়েছি, আর এখনো তোমার ফেরার নাম নেই। বৌমা, ও বৌমা। এই তো মা, আমি এসেছি। মা, আমি তো কখন থেকে ঘরের পিছনে গিয়ে মরিচ খুঁজছি, কিন্তু মরিচ গাছে একটাও মরিচ নেই মা। সে কি বৌমা, গাছে তো অনেকগুলো মরিচ থাকার কথা, আমি তো ঠিকই দেখেছিলাম। আমারই কি তাহলে ভুল হলো? মনে হচ্ছে এখন করে চোখে কম দেখি, তাই হয়তো এমন হয়েছে। আচ্ছা ঠিক আছে বৌমা, আমি টোনাকে মরিচ আনতে বলবো।
এসব বলে মিনু সেখান থেকে চলে যায়। আর টুনি মনে মনে ভাবতে থাকে,
যাক, মা তাহলে কিছুই বুঝতে পারেনি যে আমি সবগুলো মরিচ খেয়ে ফেলেছি।
এইসব ভেবে টুনিও ঘরে চলে যায়। আর পরের দিন টোনা অনেকগুলো মরিচ কিনে নিয়ে আসে। আর এই দেখে টুনি মনে মনে অনেক খুশি হয়। আর রাতে সবাই ঘুমিয়ে পড়লে টুনি চুপি চুপি রান্নাঘরে যায়।
এই তো, এই তো মরিচ। আহা, আমার মরিচ খেতে যে কত ভালো লাগে। এখন কথা না বাড়িয়ে মরিচগুলো তাড়াতাড়ি করে খেতে থাকি।
এসব বলে টুনি গপ গপ করে সবগুলো মরিচ খেয়ে ফেলে।
ইস, মরিচ খেতে যে কি মজা! সব পাখিরা যে আমার মতন মরিচ কেন খায় না, আমি তো সেটাই বুঝি না। সবাই শুধু ভাত খায়, আর জঙ্গলে তো কেউই মরিচ চাষ করতে চায় না। আর অন্য জঙ্গল থেকে যে মরিচ আমদানি করবে সে তো আর করে না। আমি যদি এই বনের রানী হতাম তাহলে সবাইকে মরিচ চাষ করতে বলতাম, কারণ মরিচ খেতে যে অনেক মজার।
এসব বলে টুনি সেখান থেকে চলে যায়। আর পরের দিন মিনু রান্নাঘরে গিয়ে মরিচ না পেয়ে একদম অবাক হয়ে যায়। এরপর থেকে টোনা মরিচ নিয়ে আসলেই টুনি চুপি চুপি সেই সব খেয়ে ফেলতো। একদিন টুনি যখন মরিচ চুরি করে খাচ্ছিল তখনই সেখানে মিনু চলে আসে।
সে কি বৌমা, তুমি এইভাবে মরিচ খাচ্ছ মানে কি? তার মানে এতদিন আমার মরিচ চুরি হয়নি? ওইসব তুমি খেয়েছো তাই না? তাই তো বলি, টোনা যে মরিচ কিনে আনে ওইসব যায় কোথায়? আজকের আমার কাছে সবটা পরিষ্কার।
মিনু যখন তার বৌমার সঙ্গে এইরকমভাবে চিৎকার করে কথা বলছিল তখন সেখানে পাশের বাড়ি সুখী পায়রা চলে আসে।
সে কি রে মিনু, তুই এত সুন্দর বৌমার সঙ্গে চিৎকার চেঁচামেচি করছিস কেন? আমার এত সুন্দর বৌমা হলে আমি তো মাথায় তুলে রাখতাম। ইস, দরদ কত! তা তোমার যদি এতই দরদ হয় তাহলে নিয়ে যাও না সাথে করে, তখন বুঝতে পারবে আমি কেন এই সুন্দর বৌমার ওপর চিৎকার চেঁচামেচি করছি। হ্যাঁ, নিয়ে যাচ্ছি। বৌমা তুমি চলো তো আমার সঙ্গে আমার বাড়িতে, আমার বাড়িতে কয়েকদিন থাকবে, চলো।
এইসব বলে সুখী পায়রা টুনিকে তার সাথে করে নিয়ে তার বাড়িতে যায়। আর টুনি সুখী পায়রার বাড়িতে গিয়েও চুপি চুপি মরিচ খেতে থাকে আর এক সময় ধরা পড়ে যায়।
ছি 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 বৌমা, তুমি কি না আমার বাড়ির মরিচগুলো এইভাবে চুরি করে গপ গপ করে খাচ্ছ?
তাই তো বলি, মিনু কেন তোমার সঙ্গে এইভাবে চিৎকার করে? তোমাকে আমার বাড়ি থাকতে দেওয়া যাবে না বৌমা, তুমি আমার বাড়ি থেকে চলে যাও বলছি।
সুখী পায়রার কথা শুনে টুনি সেখান থেকে চলে আসে। এরপর মিনু আর টোনা মিলে টুনিকে অনেক বোঝায়, মরিচ খেতে বারণ করে। তারপর টুনি ওদের সামনে মরিচ খাবে না বলে প্রতিজ্ঞা করে।